Jay Jagannath. একদম সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে তো রথযাত্রা। হ্যাঁ, রথে তো যেতেই হবে, কিন্তু তার আগে তো বাড়ির জগন্নাথকে তো পুজো দিতেই হবে। সারা বছর তাকে পুজো দিয়ে আসি, আর আজকে রথের দিনে সে ড্যাং ড্যাং করতে করতে রথের দড়ি টানতে চলে যাব, তাহলে তো আমার বাড়ির জগন্নাথ তো কষ্ট পাবেই, তাই না? তাই সকালবেলায় স্নান টান করে বসে পড়লাম বাড়ির জগন্নাথকে পুজো দেওয়ার জন্য। এই যে দেখুন কত ফুল তুলেছি, সব ফুলগুলো কিন্তু আমার বাড়ির। আমার বাড়িতে প্রচুর ফুল গাছ, সেইখান থেকেই কিছু ফুল তুলে নিয়েছি, আর পাড়ার বাকি সব দিদিরা বৌদিরা তারাও নিয়ে গেছে তাদের বাড়িতে পুজো দেবে বলে। এই যে ফুল চন্দন দিয়ে আমার জগন্নাথ বলরাম সুভদ্রা থেকে শুরু করে বাড়িতে যত ঠাকুর ছিল, যেরাম মহাদেব, বড় মা, লাড্ডু গোপাল থেকে শুরু করে মা লক্ষ্মী, সবাইকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আর আজকে সকাল সকাল বাবা বাজার থেকে নিয়ে এসেছিল সন্দেশ আর জগন্নাথ দেবের জন্য স্পেশাল গজা। আজকের দিনে জগন্নাথ দেবকে গজা খাজা দেবো না সেটা কখনো হয়? এটা ছাড়া তো আজকে পুজোই সম্পন্ন হবে না। যাই হোক, আমি আমার সাধ্য মতন ভক্তি ভরে জগন্নাথ দেবের পুজো করার চেষ্টা করলাম। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে এবার আমাদের যেতে হবে রথ টানতে। আমাদের balagarh গ্রামটা ছোট্ট হলেও রথে কিন্তু আমরা সমস্ত গ্রামবাসী একসাথে মিলে রথের দড়ি টানি এবং হৈ হৈ করতে করতে জগন্নাথ দেবের সাথে যাই। ভীষণ মজা হয় এই দিনটা। তাহলে চলুন আমাদের রথযাত্রা দেখুন।
রথ এবার এইখানে এনে দাঁড় করানো হয়েছে। এটা হলো বলাগড়ের ছোট বারোয়ারি তলা। এইখানে মা বিন্ধ্যবাসিনীর পুজো হয়। রাসের সময় সেই ভিডিও আপনাদের দেখাবো। আচ্ছা, এবার বলি এখানে কেন রথ দাঁড় করানো হয়েছে। এইখানে রথ দাঁড় করিয়ে রথের সাথে যারা যারা এসছেন তাদেরকে জলখাবার দেয়া হচ্ছে। সবাই এখানে জলখাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নেবে। আর এইখানে এই পাড়ায় সমস্ত মানুষ এসছে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে পুজো দেওয়ার জন্য। এই যে দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। রথটা ছোট হলেও ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর এইখানে ইনি এখানে বসে বসে প্রসাদ দিচ্ছেন সবাইকে। রথ উপলক্ষে বলাগড় ফেরিঘাটের কাছে একটা ভীষণ সুন্দর একটা মেলা হয়। ছোট্টর মধ্যে কিন্তু মেলাটা খুব সুন্দর হয়। সোজা রথ থেকে উল্টো রথ অবধি এই মেলাটা থাকে। আর প্রত্যেক দিন বিকেলে সাংস্কৃতিক প্রোগ্রাম হয়। আমাদের ওদিকে রথ টানাও শেষ হলো, আর এখানে ঝমঝমিয়ে বৃষ্টি। অবশ্য রথের দিন বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক। আচ্ছা, এবার বলে দিই বলাগড় আসবেন কিভাবে। হাওড়া কাটোয়া অথবা ব্যান্ডেল কাটোয়া লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে বলাগড় স্টেশনে নেবে। বলাগড় ফেরিঘাটে আসলেই সেইখানেই আমাদের রথের মেলাটা হয়। বৃষ্টির মধ্যে রথ দেখে এখন আমরা দুজনে মিলে বাড়ি আসলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়ি যাই, গিয়ে দেখি আমা কি রান্না করেছো।
আজকে তোমার সেদ্ধ ভাত।
হ্যাঁ, সেদ্ধ ভাত দিও না, একটু তরকারি দিও, হালকা করে কিছু রান্না করে দিও।
ঠিক আছে। ও
বাড়ি যাই, গিয়ে ঠাকুরের প্রসাদ অনেকটা জিলিপি লাড্ডু ফাড্ডু আছে সেগুলোও খাই, তারপর ভাত খাবো। হ্যাঁ, কিছু বলবে না কিন্তু।
আচ্ছা, জয় জগন্নাথ যা করে।
জয় জগন্নাথ।
জগন্নাথ।